আমার ঘরে তো বিগ্রহ আছে, আমার ঘরে সেবার বিগ্রহ রয়েছে, নিত্য সেবা দিই আমি বিগ্রহকে, সেই বিগ্রহ কি করব, ভগবানকে কোথায় রেখে যাব? আজ থেকে বহু বছর আগের কথা, তখন এত এত মন্দির ছিল না চারিদিকে। বিচার করছেন এখন বিগ্রহ কোথায় রেখে যাব, এই প্রশ্ন আমাদেরও অনেকের মনে থাকে। আমরা যখন অনেকের বাড়িতে নিত্য সেবা করার বিগ্রহ রয়েছে, হোক গোবিন্দ হোক গোপাল হোক নারায়ণ, যাই হোক বিগ্রহ কারো না কারো বাড়িতে কোনো না কোনো বিগ্রহ আছে। আমাদের মধ্যেও প্রশ্ন থাকে, আমরা যদি কখনো ঘুরতে যাই সেই বিগ্রহকে কি করা উচিত? আমাকে এক মা খুব ভালো উত্তর দিয়েছিল, বলছে বাবা আমি তো কি করি, যখন কোথাও ঘুরতে যাই ওই বিগ্রহের সামনে গোটা গোটা ফল রেখে দিয়ে বলে যাই, যখন খিদে পাবে এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নিও। হ্যাঁ, খুব ভালো করে শুনবেন। বাড়িতে নিত্য সেবা করা যদি বিগ্রহ থাকে তাহলে কখনো এমন কার্য ভুলেও করবেন। কি করতে হয়? যদি বাড়িতে সেবা করা বিগ্রহ থাকে, নিত্য সেবা দেন, নিত্য ভোগ দেন, নিত্য সন্ধ্যা বন্দনা করছেন, তাহলে কি করতে হয়? সেই বিগ্রহকে পাশাপাশি চেনা জানা কোনো বৈষ্ণব বাড়িতে দিয়ে যেতে হয়। অবৈষ্ণব বাড়িতে দিয়ে যাবেন না। অবৈষ্ণব বাড়িতে নিজের সেবা করা বিগ্রহ কখনো দিয়ে যেতে নাই। তাহলে যেটা বৈষ্ণব বাড়ি আছে চেনা জানা, সেই বৈষ্ণব বাড়িতে দিয়ে যাবেন। আর যদি একান্ত তেমন না পাওয়া যায় তাহলে কাছে পিঠে এরকম মন্দির একটা কেন, এরকম দশ বিশটা মন্দির পাবেন, সেই মন্দিরে বিগ্রহকে রেখে তারপর ঘুরতে যাবে। কিন্তু কখনো বাড়িতে একলা বিগ্রহকে রেখে দিয়ে কখনো যাবে না।